আজ আমি নতুন ধরনের নান পরোটা বানালাম। তো আপনারা তো অনেকেই অনেক রকমভাবে নান পরোটা খেয়েছেন, তো এইরকম নতুন পদ্ধতিতে তৈরি করা এই নান পরোটাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর। আর এই পরোটাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। এই নান পরোটাগুলো বাচ্চাদের স্কুলের টিফিনে বলুন কিংবা অফিসের টিফিনে বলুন দিতে পারেন। তো দেখুন কতটা সুন্দর নরম হয়েছে পরোটাগুলো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
প্রথমে দেখুন এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রে আমি এখানে আমি একশো গ্রাম মতো টক দই নিলাম। এই টক দইটা নিয়ে নেব। এক চামচ মতো চিনি দিয়ে দেব, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। এইবারে দেখুন টক দই, চিনি, লবণ ভালো করে একটু মিশিয়ে নেব। তার লবণের পরিমাণটা আপনারা যতটা ময়দা নেবেন ঠিক পরিমাপ করে দেবেন লবণটা। দেখুন এখানে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে দেখুন এতে আমি এক চামচ মতো বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটাকেও আমি ভালো করে দেখুন মিশিয়ে নেব। এখানে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। তো এইবারে আমি দেখুন এখানে আমি এক বাটি ময়দা নিলাম। আপনারা কম বেশি করে নিতে পারেন, কম বেশি করে নিলে আর উপকরণগুলো কিন্তু একটু বাড়াতে হবে। তো এক বাটি ময়দা আমি দিয়ে দেব। ময়দাটাকে এইবারে ভালো করে দেখুন মেখে নেব। আর এতে কিন্তু আমার এক চামচ মতো জল লেগেছে। অল্প এক চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মেখে নেব আরও। দেখুন এখানে আমি খুব সুন্দর করে ময়দাটা মেখে নিলাম। এবারে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখুন আরও একটু মেখে নেব। দেখুন দেখুন এখানে আমি খুব সুন্দর করে মেখে নিলাম। তো এইবারে আমি দেখুন এ থেকে দেখুন পরোটার আকারে লেচি কেটে নেব। তো আমি একটু ছোট ছোট করে লেচি কাটবো। দেখুন ঠিক এরকম সাইজের আমি লেচিগুলো কেটে নেব। এখানে আমার পাঁচটা লেচি হয়েছে। এবারে হাতে করে একটু গোল করে নেব। এখানে আমার লেচিগুলো গোল করা হয়ে গেছে। তো চলুন তাহলে এইবারে আমি পরোটাগুলো বেলে নিই। বেলুন চাকতি নিয়ে নিলাম বেলার জন্য। আর এখানে আমি অল্প পরিমাণে দেখুন ময়দা ছড়িয়ে নিলাম। ময়দা দিয়ে বেলে নেব। তো আমি গোল করে বেলবো।
এখানে আমি গোল করে একটু বেলে নিলাম। এখানে আমি এবারে দেখুন সাদা তিল দিয়ে দেবো উপর দিয়ে। তিলটা দিলে কিন্তু দেখতেও খুব সুন্দর হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। দেখুন তিল ছড়িয়ে দিলাম। আর আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। দেখুন ধনে পাতা দিয়ে দেবো, এতে করে দেখতেও খুব সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। এইবারে এর উপর দিয়ে আমি দেখুন বেলে নেব, একটু চেপে চেপে বেলে নেব। দেখুন খুব পাতলা করব না, একটু হালকা মোটা রাখবো। এখানে দেখুন আমার একটা বেলা হয়ে গেছে। আর দেখুন খুব পাতলাও করিনি। তো এইভাবে আমি সবগুলো দেখুন বেলে নেব। এখানে আমার সব পরোটাগুলো বেলা হয়ে গেছে। দেখুন এখনই কতটা সুন্দর লাগছে। দেখুন দেখতে যতটা সুন্দর হবে খেতেও কিন্তু এই পরোটাগুলো খুবই সুন্দর হবে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। তো চলুন তাহলে এইবার আমি পরোটাগুলো সেঁকে নেব। পরোটাগুলো তৈরি করার জন্য এখানে দেখুন আমি উনুন জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে নিলাম। তো এইবার আমি পরোটাগুলো সেঁকে নেব। দেখুন তাওয়াটা গরম হয়ে গেছে। এইবারে আমি একটা পরোটা দিয়ে দেব। দেখুন দেখুন দিয়ে দেব। প্রথমে আমি তেল দেব না, কিন্তু প্রথমে দু পিঠটা সেঁকে নেব, তারপর আমি তেল দেব। দেখুন এক পিঠটা আমি উল্টে দেব। দেখুন দু পিঠটা সেঁকে নিলাম। এইবারে দেখুন আমি উপর থেকে একটু তেল দিয়ে ভেজে নেব। তো তেলের ব্রাশ থাকলে ভালো হতো। আমি এই চামচের সাহায্যে দেখুন তেলটা বুলিয়ে নিচ্ছি গোটা পরোটাটায়। এবারে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দু পিঠটাই দেখুন আমি তেল মাখিয়ে দেব। খুবই অল্প তেলে হয়ে যায় কিন্তু। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখুন দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এখানে আমার পরোটাটা হয়ে গেছে। দেখুন এইভাবে আমি এক এক করে সব পরোটাগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার সব নান পরোটাগুলো হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে দেখুন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। এইভাবে একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। আর খুবই অল্প তেলে কিন্তু হয়ে যায়। বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, দেখুন পুরো নরম হয়েছে। এইভাবে কিন্তু আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন।
তো বন্ধুরা, এই নতুন ধরনের নান পরোটা রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।